শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। একটু আওয়াজ আসছে কারণ পাশের বাড়ি মোটরের আওয়াজটা এরকম। আর এদিকে যে আমাদের সুদীপ্ত ব্রাশ ট্রাশ করে চলে এসেছে, হাই করে দাও। এই কয়দিন স্কুল নেই, ও সব প্রতিদিন সকালে উঠে জিজ্ঞাসা করে আজকে আমি স্কুল যাব না। আমি বলি না, খুশি হয়ে যায়, স্কুল নাই বন্ধ, তাই না? তো এদিকে যে সুদীপ্ত দুধ গরম করে দিয়েছি, এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। কালকে হচ্ছে, আজকে বিহু মনে হয়, কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকে তো অনেক ধরনের শাক খেতে হয়, সাজনা ডাল, আম ডাল, তিতা করলা ভাজি, অনেক কিছু সব কিছু বানাবো। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে ঘরের কাজ করব, তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে রান্না। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এই ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কি করি না করি সারাদিন সেটাও দেখাবো, আর কি কি খেতে হয় না হয় সেটা আমি মানে যে নিজে যতটা করে মানে করেছি জোগাড়, আর সবাই দিদিরা দিয়েছে, দিয়ে দিয়ে কী কী জোগাড় হলো লাস্ট পরে গিয়ে তোমাদের দেখাবো। অনেক কিছু জোগাড়। সমস্ত কাজ টাজ আমার কমপ্লিট, স্নান টান করে ঘরে যা কাজ ছিল করে টোরে এখন দেখো এদিকে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। এখন পুজোর প্রসাদটা উঠাবো। আর এইদিকে ছবি ভাত বসিয়ে দিয়েছে, দুধও দিয়ে গেছিলো। তো প্রসাদ টসাদ উঠে আবার তোমাদের সাথে দেখাবো। ভিডিওটা হয়তো বা একটু বড় হয়ে যাবে, কারণ আজকে অনেক কিছুই রান্না করতে হয়। তো আমি যতটা পারবো যা আছে আমি রান্না করব। তো এগুলো হচ্ছে দেখো খেসারির ডাল বলে, তো কালকেও খেয়েছি আজকেও খেতে হবে। তো ডাল যেহেতু আমাদের ঘরে অত, আমি আমার ছেলে ছাড়া শুধু আমরা দুজনেই খাই, আমার ছেলে আর কত খায়, আমি খাই, কবি অতটাও খেতে চায় না। তো এই যে এগুলো হচ্ছে খেসারির ডাল, এইগুলো আজকে করবো সাজনা আর আম দিয়ে। আর তিতা তিতা কী কী করতে হয় কালকেও করেছি আজকেও করবো, শুধু পড়ে যাচ্ছে। তো এইদিকে আমার ভাতটাও প্রায় হয়েই যাবে। আর এখন আমি ডালটাকে সিটি মারবো, তারপরে সাজনা আর আম দেবো। কালকে আমি ভুল করেছিলাম, সব মানে সাজনা দিয়ে ডালটা সিটি মেরেছি, আর এই ডালটা হতে অনেকটাই সময় লাগে, সাজনা একদম গলে গিয়েছিলো। তো আজকে একবার সিটি দিয়ে ভালো করে গলে যাবে, তারপরে একটা সাজনা দেবে, একটা সিটি মারবো। তো এখন ডালটা আমি সিটি দিয়ে নিই। ডালগুলো অনেক টাইম লাগে গলতে, আমি সকালে ভিজিয়ে রাখলে ভালো করতাম, মনে ছিল না। আজকে একটু দেরি করেও ঘুম থেকে উঠেছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কী কী করি না করি সবটাই তোমাদের দেখাবো। তো দেখো আমি প্রায় সব কিছু রেডি করে নিয়েছি। এটা একটা শাক, দেখো অনেক শাকই কিন্তু রেডি করে নিয়েছি। এদিকে লাল শাক, সত্যি বলতে এগুলো আমি জানি না। আর এগুলো হচ্ছে পাট শাক, এইগুলো কী শাক বলে সত্যি কথা বলতে আমি অনেক জানি না, সবাই আমাকে দিয়েছে একটু একটু করে, আর আমরা বাজার থেকে কিছু কিনে এনেছি। আর এটা একটা মিক্স সবজি করতে হয়, মিষ্টি কুমড়, বাঁধাকপি, ডাঁটা, আচ্ছা তারপরে এখানে আছে যে ডাঁটা, কোয়াশ, সাজনা, বেগুন, তিতা করলা খেতে হবে। আম দেখবে, কালকে এই কষ্টে তিনটা আম পেয়েছি ছোট ছোট, তাও অনেক দাম নেয় এখন আমের যেহেতু। এদিকে আলু, সাজনা পাতা, এখানে কিন্তু নিম পাতা আর কি কি দিতে হয়। একটা ছোট গুটি ছিল, জানি না আমি কি গুটি বলে এটাকে, এই গুটিটাও দিতে হবে, তিতা করলা ভাজার সাথে দিব।
দেখো, মরা দুষ্টামি করতেছে আমার ভিডিও বানানোর সময়, যা একটু ঘট ঘট করে বাজাইতেছে দুজনে। যত না করতেছি ততই ওরা বাজাচ্ছে ঘট ঘট করে। মেলার থেকে কিনে আনছে কালকে। তুই কোত্থেকে আনছিস এই যে?
আমি মেলা।
দুইজনে এটা বাজে। সন্টু কই?
বাজার। দাঁড়াও।
তো এইগুলোই আজকে রান্না, অনেক কিছু রান্না হবে, ঠিক আছে? তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। সবাই আমাদের সন্ধ্যাকরণ বাজাবি না তোরা রে, আমার বাজালে ভিডিওতে। তো সবজি টবজিগুলো কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, আর এই যে ডালটা আমি সিটি মেরে নিয়েছি। এটা খুললে পরে যে আম, যে কষ্ট আম বললামই, আম সাজনা দিব, আর এদিকে যে তিতা করলা ভাজবো, শাক কেটে নিয়েছি, আর যে সবজি টবজি কাটবো পরে করছিলাম। আর আমাদের এখানে বিহু নাচ চলে এসেছে, দেখবে তোমাদের দেখাচ্ছি। নাচ, নাচ, নাচ। গান কর। রান্না করছি, অনেক রান্নাই হয়ে গেছে। আর ঘরের অবস্থা এই, এইদিকে এইদিকে সারা ঘর এলোমেলো হয়ে আছে। রান্না টান্না করে তারপরে গোছাবো, সবজিটা হলেই হয়ে যাবে। আর এদিকে যে বাঁধাকপিটাও দিব এখন। আমার কিন্তু সব কাজ টাজ কমপ্লিট। ছাদে গেছিলাম একটু কাপড় আনতে, মালা টালা পরে নিয়েছি, বিছা লেগেছে একটু চলছে। তো এদিকে আমি এখন ভাত খাবো, অভিও খেয়ে গেছে, সুদীপ্তকে খাইয়ে দিয়েছি, ঝামেলা শেষ। এদিকে যে ডাল, সবজি আর ভাজা টাজা যত কিছু করার করে নিয়েছি। এদিকে আমি দেখো বাসনও ধুয়ে নিয়েছি, গ্যাসটা সব মোছা শেষ, সব কমপ্লিট। এখন ভাত টাত খেয়ে ছেলেকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।